জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। আজকে একটু লেট করে উঠেছি, মাঠে এসেছি ঠিকই কিন্তু রান করিনি। আর শরীরটা খুব একটা ভালো না, কয়েকদিন থেকে আমার খুব সর্দি, তো রাতে ঘুম হয় না, তো সেই কারণেই আর কি আসলাম। আর একটা ব্যাপার, আজকে হচ্ছে আমার বার্থডে, তো সেই কারণে আর কি একটু স্পেশাল ডে। তো বাজার করবো, বাজার করে বাড়ি ফিরবো। তো ভাবলাম একটু আর কি ক্রিকেট খেলি। এরা এসে দেখি সবাই ক্রিকেট খেলছে, তো আমিও খেললাম একটু। আর এই মাঠটা যে তোমরা দেখতে পাচ্ছ আজকে, তো এই মাঠটা অ্যাকচুয়ালি আমাদের এখানকার যে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই আর কি কলেজের, এটা ইউনিভার্সিটির মাঠ। তো এই মাঠটা আর কি অ্যাকচুয়ালি ওরা স্টেডিয়াম হয়তো বা বানাবে। তো মাঠটা, এই ভিডিওটা যে তোমরা দেখছো এটা আর কি আগের ভিডিও, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মাঠটা আর কি চাষ করে দিয়েছে, ঠিক আছে? এখন থেকে আর মাঠে রান হয়তো বা আমাদের হবে না, অনেকদিন হয়তো বা কিছুদিন বন্ধ থাকবে মনে হচ্ছে। তো যাই হোক, এটা নেক্সট ভিডিওতেই আমি বলে দেবো তোমাদেরকে। তো মাঠ অনেকদিন থেকে আসছিলাম মাঠে, তো এসে দেখি যে সেই মাঠ এখন আর করতে পারবো না, কারণ চাষ করে দেবে, ট্রাক্টর ঢুকিয়ে দেবে মাঠে। আর এখানে আমার সবাই যে বন্ধুরা রয়েছে সবাই খুব মানে আর কি মিশুকে, ঠিক আছে? এখানে আমরা খেলি, একসঙ্গে সবাই রান করি, একটা আলাদাই মজা। তো যাই হোক, আমি বাইক নিয়ে এসেছিলাম, এখন যাব বাজার করতে। তো চলো বাজারটা করি, বাজার করে বাড়ি ফিরে আজকে ভ্লগটা হয়তো বা কীরকম দেবো আমি নিজেও জানি না। তো চলো, সকালবেলা একটু মিষ্টি নিয়ে আসলাম, সন্দেশ নিয়ে আসলাম, ঠাকুরকে একটু দিবে, মা পূজা দেবে। তো আমি ভাবলাম যে যা হোক এখন একটু বই নিয়ে বসি, কারণ সন্ধ্যেবেলা হয়তো কয়েকটা বন্ধু আসবে, তো তাদেরকে একটা কিছু বাড়িতে খাওয়া, তাদেরকে একটু খাওয়া দাওয়া করাবো। তো যাই হোক, এখন সেই কারণেই বই নিয়ে বসলাম। তো সকালবেলা এসে মা একটু দুধ মুড়ি দিয়েছিলো, তো দুধ মুড়ি খেয়ে নিলাম। তো এখন পড়তে বসবো। তো যেই নোটসগুলো আমার আছে প্রত্যেকটা যে রিভিশন দিচ্ছি, যেই নোটগুলো আগে পড়ছি, যেমন রয়েছে তোমার পলিটি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, প্রত্যেকটা যেগুলো নোট আমি আগে থেকে করে রেখেছিলাম, তো সেগুলোই রিভিশন দিচ্ছি আপাতত। আর মক টেস্টে আমাকে বলছিলে বারবার করে যে দাদা আমি মক টেস্ট দিচ্ছি, মক টেস্টে এত নাম্বার উঠছে, তোমার কত হয়েছে? দেখো, আমি মক টেস্ট আমার কাছে রয়েছে ঠিকই, কিন্তু আমি এখনও প্রপার মক টেস্ট আমি সম্পূর্ণভাবে দেওয়া শুরু করিনি, আমি রেখে দিয়েছি সেগুলো। হ্যাঁ, দুই একটা করে দিই আমি। ওই প্রত্যেকটা মক টেস্টে মোটামুটি একটা এভারেজ নাম্বার আসছে, 50-এর নিচেই থাকছে, 50 এখনও আপ হয়নি, ঠিক আছে। তো ওই মনে করো 48, 52 এরকমই মোটামুটি অ্যারাউন্ড, আমি খুব একটা মনে করতে পারছি না। তো যাই হোক, এতটুকু আসছে। তো ইংলিশটা বাদে এখনও ইংলিশটা আমার সিলেবাস কমপ্লিট হয়নি, যেটা সত্যি কথা, কারণ ইংলিশটা আমার কাছে একটু সমস্যা হচ্ছে যেইভাবে ইংলিশটা করাচ্ছেন স্যার, মানে নিজে একটু আমি বুঝতে পারছি না, নিজে রিভিশন দিতে পারছি না নাকি বুঝতে পারছি না, এটা একটু সমস্যা হচ্ছে। তো সেই কারণে ইংলিশটা আর একটু স্ট্রং হোক, তারপর ফুললি সব মক টেস্ট দেওয়া শুরু করব। আর এমনিতে আমি টেক্সট বুকে মক টেস্ট দিচ্ছি, সেগুলো হচ্ছে ছোটো ছোটো মক টেস্টগুলো, যেমন 20টা করে 25টা করে মানে ম্যাথ রয়েছে, সেগুলো একটা একটা করে ছোটো ছোটো ম্যাথের আলাদা করে একটা টেস্ট, রিজনিং একটা টেস্ট, এগুলো আলাদা আলাদা করে দিচ্ছে। যেহেতু আমার এসএসসি জিডির জন্য টেক্সট বুকে পাস নেওয়া ছিল, সাবস্ক্রিপশন নেওয়া ছিল, সেই কারণে আর কি সেখান থেকে দিচ্ছি ছোটো ছোটোগুলো। আর সেরকমভাবে কোনো বড় মক টেস্ট আমি একদম ফুলফিলভাবে দিচ্ছি না, ঠিক আছে। দু একটা দিয়েছি, যেই তোমাদেরকে আমি বলেছিলাম যে মক টেস্টটা তোমাদের রিভিউ করেছিলাম, যে মক টেস্টটা তোমরা সবাই নাও, সেই মক টেস্টটা আমার কাছে আছে, সেটা দিচ্ছি। সেটাতে মোটামুটি নাম্বার ওই যেটা বললাম তোমাদেরকে, ওই 50-র কাছাকাছি, 52 এরকম রয়েছে, ঠিক আছে। আর মক টেস্ট আমি দেবো, পুরোটা আমি এখনও আর কি জেরক্স করে নিয়ে আসিনি, তো সেটা একটা আমি জেরক্স করে নিয়ে আসবো, তারপর বসে সামনের মান্থ বা এ মাসের লাস্টের দিক থেকে ফুলফিল মক দেওয়া শুরু করব। আর আমার বই রয়েছে যেগুলো, সেই বইগুলোতে পেছনে দেখতে গেলে বইয়ের পেছনে রয়েছে 5টা করে হয়তো বা মক টেস্ট রয়েছে, তো সেগুলো আর কি দিচ্ছি, অ্যানালাইজ করছি। মক দেওয়ার কথাটা হচ্ছে এখন নাম্বারের পেছনে আমি খাটছি না, কারণ নাম্বারটা পরে লাস্টের দিকে গিয়ে মানে ইনক্রিজ করার চেষ্টা করব। আর এখন আমি মেনলি যেগুলো মক টেস্টে দেখছি যে কোশ্চেনগুলো কী টাইপ আসছে, তো সেই কোশ্চেনগুলোকে জাস্ট আমি অ্যানালাইজ করছি, ঠিক আছে। প্রথমে কোশ্চেনগুলোকে আমি দিই, মক দিই, মক সেটটা দেওয়ার পর তারপর সেগুলোকে অ্যানালাইজ করি যে আমার কোথায় খামতি রয়েছে আর কোথায় নেই, কোন কোন জায়গা থেকে কোশ্চেনটা তুলেছে, কোথা থেকে কি হয়েছে, ঠিক আছে। যেহেতু আলামিন স্যার যেগুলো করাচ্ছেন সেগুলো ইম্পর্টেন্ট, অনেকগুলোই আমি পাচ্ছি। আর আলামিন স্যারের কথা বারবার বলছি কারণ স্যারের ক্লাস আমার খুবই ভালো লাগে, জিকে ক্লাস ওনাদের সত্যি অনেকটাই হেল্প, মানে এতটুকু আমি বলতে পারছি অনেকটাই হেল্প হয়। যারা আর কি 2.0-তে আছো ব্যাচটায়, আলামিন স্যারের ক্লাস করো, তোমরা সবাই জানো, ঠিক আছে। এমন কোনো ব্যাপার নেই যে স্যারকে আমি প্রমোশন করছি বা স্যারের কথাটা বারবার বলছি, যেটা সত্য সেটাই বলবো। সত্যি খুব স্যার ভালো করান। আর এই নোটগুলো তো আমি করেই রাখি। যারা আমাকে কমেন্টে বলো যে দাদা তুমি কি প্রত্যেকটার নোট করে রাখো, হ্যাঁ আমি নোট করে রাখি প্রত্যেকটা নোট, ঠিক আছে। তো তোমরাও নোট করে রাখবে, কারণ ক্লাসটা একদিন শেষ হয়ে যাবে, তখন তুমি সেই পিডিএফগুলো কতগুলো ডাউনলোড করে তুমি প্রিন্ট আউট করবে, ঠিক আছে। আর তোমরা যারা মক দিতে চাইছো, মানে যে মক টেস্টটা আমি দিচ্ছি আপাতত দিয়েছি, ভালো ভালো কোয়েশ্চেন খুব রয়েছে সেখানে, ঠিক আছে। তোমরা মক টেস্টটা পারচেস করো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। 85 টাকা মাত্র দাম, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে মক টেস্টটা রয়েছে, এই মক টেস্টটা দাও, তোমরা পারচেস করে দিতে থাকো, তোমাদের অনেক হেল্প হবে, ঠিক আছে। এতটুকু আমি বলতে পারছি। তো চলো বিকালবেলা আর কি একটু হাঁটতে বেরোই, আমার বন্ধু বান্ধবের সঙ্গে একটু স্টেশনে চলে আসি। তো এখানে এসে একটু হাঁটাহাঁটি করে বাড়ি ফিরবো। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, বাই।